রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় উপস্থিতি, আপনারা জানেন যে আজকে বাংলাদেশ জাতীয়তাবাদী দল দীর্ঘ 17 বছর পর জাতীয় সংসদ নির্বাচনে অংশগ্রহণ করছে। দীর্ঘ 17 বছরের ফসল। আমরা জানি যে বাংলাদেশে তারেক রহমান গত 25শে ডিসেম্বর বাংলাদেশে এসছেন। বাংলাদেশে এসে আমাদের দেশে জাতীয় সংসদ নির্বাচনে অংশগ্রহণ করছেন। তারই আলোকে তিনার বার্তা যে বাংলাদেশের প্রত্যেকটা জায়গায় যেখানে বিএনপি, সেখানে বিএনপির সকল নেতাকর্মীরা বিএনপির পক্ষে, প্রার্থীর পক্ষে, ধানের শীষের পক্ষে প্রত্যেকটি ভোটারের পাশে বাজারে, দোকানে এবং বাড়িতে বাড়িতে যেয়ে ভোট চাইতে হবে। এখন আমার কথা হলো যে তারেক রহমান প্রধানমন্ত্রী হলে আমাদের বাংলাদেশের জন্য কি করবে? তারেক রহমানের নির্দেশনা এবং তারেক রহমানের প্রতিশ্রুতি দিয়েছেন যে আমাদের আগামীতে যদি তারেক রহমান প্রধানমন্ত্রী হয়, তাহলে আপনাদের জন্য, মহিলাদের জন্য ফ্যামিলি কার্ড দেবেন। এই ফ্যামিলি কার্ডের সুবিধা থাকবে 2 থেকে 2.5 হাজার টাকা পাবে ফ্যামিলি কার্ড মহিলা প্রধান তার নামে। একটি পরিবারে যদি 2 থেকে 2.5 হাজার ফ্যামিলি কার্ডের সুবিধা দেওয়া হয়, অবশ্যই সেই পরিবারটি স্বাবলম্বীর পথে আগাবে এবং ওই পরিবারটি সুখে থাকবে, শান্তিতে থাকবে। শুধু মহিলার জন্য ভাবছেন না আমাদের রহমান, তারেক রহমান, তিনি কৃষকদের জন্য ভাবছেন যে কৃষক প্রধান দেশ, এই দেশে কৃষক কার্ড তৈরি করবেন ইনি। এই কৃষি কার্ডে সকল তথ্য থাকবে। প্রিয় ভাইয়ের আমার, আজকে ভোলাহাট উপজেলায় আমাদের বিএনপির পক্ষে বিএনপির প্রার্থী হিসাবে আলহাজ আমিনুল ইসলামকে মনোনীত করেছেন। আমরা তার হয়ে তাকে ভোট দিয়ে জয়যুক্ত করে তারেক রহমানকে আগামী দিনের প্রধানমন্ত্রী বানাবো ইনশাআল্লাহ। প্রধানমন্ত্রী হয় ইনশাআল্লাহ, যে সকল প্রতিশ্রুতি দিয়েছেন সেটি বাস্তবায়ন করবে ইনশাআল্লাহ। আর একটি বিষয়, আমাদের প্রয়াত রাষ্ট্রপতি শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান, তিনার যে খাল খনন কর্মসূচি ছিল, এই খাল খনন কর্মসূচি আমাদের চেয়ারম্যান তারেক রহমান বাংলাদেশে 20,000 কিলোমিটার খাল খনন কর্মসূচি বাস্তবায়ন করবে ইনশাআল্লাহ। তাই প্রিয় ভাইয়েরা আমার, আজকে মিডিয়ার মাধ্যমে আমি আন্তরিক এবং উদাত্ত আহ্বান জানাবো, আপনারা এবারের মতো আমাদের তারেক রহমানকে ভোট দিয়ে জয়যুক্ত করে বাংলাদেশের প্রধানমন্ত্রী বানালে এই দেশের সকল মানুষ নিরাপত্তায় থাকবে ইনশাআল্লাহ। ভাইরা আমার, ইনশাআল্লাহ আমরা ধানের শীষে ভোট দেবো তো? আমি একটা স্লোগান দেবো, আমাদের সাথে স্লোগান দিবেন আপনারা। 12 তারিখ ভোট দিব কিসে? 12 তারিখ ভোট দিব কিসে? আমরা সবাই মিলে মিশে
ভোট দিব ধানের শীষে।
ধন্যবাদ প্রিয় ভোলাহাটবাসী। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।